বিনা চিকিৎসায় সবার সামনে মৃত্যুর কোলে ঢলে পড়লেন এক ব্যক্তি। ঘটনা শনিবার সকালে বাধারঘাট রেল স্টেশনের পার্সেল কাউন্টারের সামনে। সম্ভবত শ্রমিক শ্রেণীর এই অজ্ঞাত পরিচয় ব্যক্তি কোনো এক কাজে স্টেশনের পার্সেল কাউন্টারের সামনে আসেন। কিছুক্ষণ বাদে শরীর অস্বস্তি করে মাটিতে বসে পড়েন তিনি। একসময় ঘুমিয়ে পড়েন। অনেকেই বিষয়টি লক্ষ্য করলেও মানবিক দায়িত্ব কর্তব্য এড়িয়ে যান। পরে কৌতূহলী জনতা যখন সামনে গিয়ে দেখলেন, তখন এই ব্যক্তির দেহ নিথর হয়ে গেছে। চিকিৎসা পরিষেবা প্রদানের কোনো প্রয়োজনই পড়ল না তার। তখন স্থানীয়রাই খবর পাঠান আগরতলা রেল স্টেশনের জিআরপি থানার পুলিশের কাছে। খবর যায় আমতলী থানাতেও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জিআরপি থানার পুলিশ এবং আমতলী থানার পুলিশ। কিন্তু মৃতদেহ উদ্ধার নিয়ে শুরু হয় দুই থানার পুলিশের মধ্যে tug of war. বাকবিতণ্ডা চলতে থাকে দীর্ঘ 4 ঘন্টা পর্যন্ত। বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন আগরতলা রেল স্টেশনে উপস্থিত জনসাধারণ। এক ব্যক্তি জানান, সকাল 7টা থেকে এই অজ্ঞাত পরিচয় ব্যক্তি দেহ এখানে পড়ে রয়েছে, কিন্তু বেলা 11:30টা বাজে, মৃতদেহ উদ্ধারের কোনো নামগন্ধ নেই।
তো এখানে 8:30টার সময় আইছি, আইয়া দেখলাম আরো যারা আরো অন্য অন্য লোক আছে, তারা কইতাছে 7টা থেকে 7:30টার ভিতরে আসলো। 7টা থেকে 7:30, প্রায় ওখানে প্রায় 11টা, 11:30টা বাজে। ওখানে লাস্টে এনে এরকম জায়গাতে রয়ে গেছে। থানাতে ফোন করা হয়েছে, কইছে ফরেন্সিক রিপোর্ট আইব, তারা টিম আইব। ফরেন্সিক রিপোর্ট থানাতে 100 নম্বরে ফোন করা হয়েছে, প্রায় 1 ঘন্টার উপর হইব। ওখানে আইতাছে, ওখানে কোনো এই বডির কোনো সৎকার এনে নাই।
অবশেষে বেলা 12টা নাগাদ পুলিশ মৃতদেহ উদ্ধার করে দেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে মর্গে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। মৃতের দেহ শনাক্তকরণের জন্য প্রক্রিয়া শুরু করেছে পুলিশ। তবে এদিন এই মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে দুই থানা পুলিশের চূড়ান্ত গাফিলতি জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি করে। Bureau report, RE news.